সাইয়্যিদিনা মাওলানা। আদম যখন মাটি পানি, মুদের নবী আল্লাহর রাসূল, যার পরে পড়েন দুরুদ আল্লাহ ফেরেশতা কোন আল্লাহুম্মা সাল্লি। মহব্বতে না মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ। কবে যে মরিব আল্লাহ, মরণ লিখিস কোন জায়গায়, মরণ কালে দিও দেখা দয়াল নবী মুস্তাফা। আল্লাহুম্মা আলা সাইয়্যিদ। হুজুর, এই হুজুর পাশ থেকে, হুজুরের পিছন থেকে সব তুল, কেলাটা লইয়া তাই পিছন থেকে দেন তুলে। লানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া, আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু রহমাতাল লিল আলামিন আসলেন দরায়, রহমাতাল লিল আলামিন আসলেন দরায়। কাতারে থাকবা, আসুন সবে দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ আল্লাহ। কাতার কাতার। লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম কায়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। গুরা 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 সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ওয়া হাবিবাল্লাহ। আমরা যে সবাই গুনাহগার, কে আছে মোদের তরাইবার? আপনি যে রহমতের ভান্ডার, হাসরে বড় আপনার। ইয়া নবী সালাম কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জানে রহমত পে আম সময়ে বজমে গৌসে আজম ইমামত का वन्नो का जलवा ए शाने कुदरत पे लाखों सलाम। मुस्तफा जाने पे लाखों सलाम। डालो दी कल्ब में अज़माते मुस्तफ़ा हिकमते आला हज़रत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे सलाम। সময় বুঝ মে হেদায়ত পে লাখোঁ সালাম। ইয়া ইলাহি সদকায়ে মিলাদ রসূল, ए सलामे आज जाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहुदो सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি सल्लिमु या कौम बल सल्लु अला सदरिल आलमीन मुस्तफा मजइल्ला रहमतल लिल आलमीन। সবাই বলে আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার? আমরা খুশি না বেজার? পবিত্র পবিত্র মাহে রমজানের মধ্যে যে আমরা 30 পারা কোরআনুল কারীম খতম দিতে পেরেছি, সেজন্য আমরা খুশি না বেজার? সত্যি কি আমরা খুশি? এখানে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আবার মারকুল বাবারকুল বংশ থেকে যারা বংশের মানুষ, হকদার মানুষ, দাবিদার মানুষ, বন্ধুবর মানুষ, মায়ার মানুষ, আমাদের সমবয়সী সহপাঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, যারা ছোট থেকে আল্লাহটাকে সাড়া দিয়ে কবরের মধ্যে চলে গেছে, তাদের জন্য আমরা দোয়া করব। দোয়া করব কি করব না? এমন কোনো মানুষ নাই যে তার আপনজন অন্ধকার কবরে নাই, তাদের উদ্দেশ্য করে আমরা দোয়ার ইন্তজাম করেছি। পবিত্র কোরআনুল কারীম 30 পারা খতম করেছি, এর সওয়াব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে রহমতুল্লিল আলামিনের কদমে কবুল করে নেই। সবাই বলি আমিন। সবাই চোখ দোয়া করে দিচ্ছে, আল্লাহুম্মা আমিন। আবার একটা নিয়ে আসো দুইজনে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রহমান রহিম নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া গফুর গফফার নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। ইয়া ইলাহি, বড়ই পাতার গরম জলে শুয়াইব মশারির তলে গো, চারজনে চার কান্দের লয়া, চার জনে চার কান্দের লয়া, শোয়াই দিব আপন বসত বাড়ি। ও এলাহি, আমরা আর এই জীবনে কয়দিন আছে বাকি? আব্বা আম্মা যার শুইছে মাওলা কবরে, আব্বা আম্মা যার শুইছে মাওলা কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে, প্রাণের মা মা গো, আজ বুঝি মা একলা কবরে। কত কষ্ট দিছি গো মা, কত জ্বালা দিছি গো মা, আজ বুঝি মা একলা কবরে। হায় রব্বুল আলামিন, মায়ার নজরে তাকিয়ে দেখো আল্লাহ, আজকে 28 রমজান পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করেছে গো আল্লাহ, 30 পারা কোরআন কি খতম করেছে গো আল্লাহ, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তেলাওয়াত করতে গিয়ে যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ, তেলাওয়াতের আল্লাহ ভুলগুলি মাফ চাই, ক্ষমা করে দাও আল্লাহ। যারা যারা হাত বাড়াইছে আল্লাহ, কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, কার জানি দাদা নাই, তার জানি দাদি নাই গো আল্লাহ। আল্লাহ বংশের মানুষ, হকদার মানুষ, দাবিদার মানুষ, বন্ধুবর মানুষ, মায়ার মানুষ অন্ধকার কবরে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা কবরের মধ্যে দোয়ার হাত দেওয়া পৌঁছায় দাও। হায় রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ যারা হাত বাড়িয়েছে, অনেকের বাবা প্রবাসের মধ্যে থাকে, বিদেশের জমিনে থাকে, আল্লাহ বিদেশের জমিনে তুমি তার জান এমান আল্লাহ তুমি বরকত দিও, কামাই রুজির মধ্যে বরকত দিও, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টের হাত থেকে তুমি বাঁচায় রাখিও, কাগজপত্র না থাকলে কাগজপত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ, কাজ না থাকলে কাজের ব্যবস্থা করে দাও। হায় রব্বুল আলামিন, আমার যতগুলো ছাত্র ছাত্রী আছে আল্লাহ মেহেরবানি করে তুমি রহমতের চাদরের নিচে রাখিয়ে গো আল্লাহ, সবার জেহেন বরকত বাড়ায় দাও, জ্ঞান বুদ্ধি বাড়ায় দাও। পবিত্র রমজান মাসের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করতেছে আল্লাহ মেহেরবানি করে পূর্ণ সবগুলি তুমি দান করে দিও। আয় রব্বুল আলামিন, যে বাড়ির মধ্যে হাত বাড়াইলাম আল্লাহ এই বাড়ির মধ্যে খাস রহমত নাজিল করে দাও আল্লাহ, খায়ের বরকত দান করে দাও। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে গো আল্লাহ যারা হাত বাড়িয়েছে আল্লাহ সবাইকে তাবারকের মাধ্যমে পরিপূর্ণ শেফা দান করে দাও। আয় রব্বুল আলামিন, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে ফালায় মাইরো না গো। হায় রব্বুল আলামিন, মরণ যেদিন দিবা আল্লাহ রমজান মাসে জুমার দিন মরণ দিয়ে গো আল্লাহ। আয় মরণ যেদিন দিবা লাইলাতুল কদর মরণ দিও। আয় রব্বুল আলামিন, আল্লাহ যারা যারা হাত বাড়িয়েছে আল্লাহ অনেকের বাবা ভাই বিদেশে জমিনে আছে, তাদের জান মালে বরকত দান করে দাও। যারা অসুস্থ আছে বেমারি আল্লাহ বেমারি থেকে পরিপূর্ণ শেফায়ে আজলা কায়েমা দায়মা নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, যারা রোজা রাখছে রোজাগুলি কবুল আর মঞ্জুর করে নাও। যারা সেহরি রোজা ইফতার তারাবি নামাজ আল্লাহ রমজান মাসের হকগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি গো আল্লাহ, যে জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে গো আল্লাহ, সেই জনম দুঃখিনী মাদেরকে তুমি ক্ষমা করে দাও। আয় রব্বুল আলামিন, মাদেরকে আল্লাহ না জানিয়া কত কষ্ট দিছে গো মা, আল্লাহ যার মা নাই, মাহারা সন্তান যারা মায়ের কথা স্মরণ করলো, যারা বাবা নাই বাবাহারা সন্তান যারা বাবার কথা স্মরণ করলো, ওই আব্বা আম্মার কবরটারে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ যাদের মা ও বাপ, মাফ করো মাফ করো আল্লাহ কবরের আযাব। এত মায়া করতেন যা রায় আমরার সংসারে, এ তো মায়া করতেন যা রায় আমরার সংসারে, আজ তাহারা শুইয়া গরো ওইসে কবরে, আজ তাহারা শুইয়া গরো ওইসে কবরে। আল্লাহ শেষ ফরিয়াদ করি, আল্লাহ যতগুলো ছাত্র ছাত্রী আসছে আল্লাহ সবাই আদ্যপাতার সাথে বসে রয়েছে, আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও, জ্ঞান জরকত বাড়ায় দাও, সবার জ্ঞান বুদ্ধি বাড়ায় দাও, সবাই যেন সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আব্দুর রহিম চাচা দুনিয়াতে নাই, তার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আরাফাতের বড় একজন ভাই ছিল, আল্লাহ ছোট থেকে তুমি দুনিয়া থেকে নিয়ে গেছো গো আল্লাহ, আজকে যদি থাকতো সেও আল্লাহ বড় হয়ে যেত। আল্লাহ আপনার মর্জি যা হয়, আল্লাহ ওই নিষ্পাপ শিশুর উসিলায় আমাদের সবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। সবাই বলে আমিন। রব্বুল আলামিন যারা 30 পারা কোরআন শরীফ খতম করেছে সবগুলি লক্ষ কোটি গুণে বাড়াইয়া রহমাতুল্লিল আলামিনের নোরানি কবলে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন নিষ্পাপ ছোট ছোট কচি কাচ্চা ছেলে সন্তানের আসছে, মেয়ে সন্তানের আসছে, দেওয়ার কিছুই নাই। আল্লাহ মেহেরবানি করে সবার জন্য দোয়া করে দিলাম, সবাইকে পিতামাতার বাধ্যগত সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ, জীবনে একবার হইলে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও, আর মরণের পূর্বে
সালমান ডকুমেন্ট দিছি।
দয়াল নবীজি চেহারা মোবারক দেখায় দিও। হায় রব্বুল আলামিন, ফাহাদের আম্মু একটা কোরআনুল কারীম তেলাওয়াত করে খতম আদায় করেছে, আল্লাহ আমার কাছে দোয়া চাইছে, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার ভাই একটা ফাহাদ নিজেও একটা কোরআন কারীম খতম দিয়েছে, আল্লাহ তার বোন তানিশা আক্তারও একটা খতম দিয়েছে, এক ফ্যামিলি থেকে তিনটা খতম আদায় হয়েছে গো আল্লাহ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জিহাদের বোন মুসাম্মদ সালমা আক্তার কোরআনুল কারীম দুইটি খতম দিয়েছে, দুইটা খতম দিয়েছে, আল্লাহ মেহেরবানি করে দুইটা খতমকে কবুল আর মঞ্জুর করে নাও। কোরআন কারীম খতম দিছাস? খতম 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 দিছ?
আল্লাহ মেহেরবানি করে নাম আছে কত, নাম ধরে বলবো কত। মোসাম্মদ সাদা আক্তার আল্লাহ কোরআনুল কারীম খতম দিয়েছে। আল্লাহ মোসাম্মদ মিম আক্তার, জিহাদ মিয়া, তাজিম মিয়া, সাইমন মিয়া, আল্লাহ এমন করে 49 জন আল্লাহ মেহেরবানি করে কোরআনুল কারীম খতম দিয়েছে। আল্লাহ 49 জনকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নাও। হায় রব্বুল আলামিন, যারা দোয়া চাইছে তাদের জন্য দোয়া করে গেলাম, যারা দোয়া চায় না দোয়া চাইবে, আল্লাহ সবাই জন্য দোয়া করে গেলাম, সবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ মেহেরবানি করে তাবারকের মাধ্যমে আল্লাহ সবার কলবটারে আল্লাহ মদিনাওয়ালার আয়না বানায় দাও। জীবনে একবার হইলে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও। আর মরণের পূর্বে দয়াল নবীর চেহারা মুবারক দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।